হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর ভগবানের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায় আমিও এখন ভালো আছি এবং অনেকটা সুস্থও আছি। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো দেখো, এটা আমি হসপিটাল থেকে, মানে দুটো হসপিটাল থেকে যখন আমাকে রিটার্ন করে দিয়েছে, তারপরে আমি চলে এসেছি নার্সিংহোমে।
দেখো বন্ধুরা, নার্সিংহোমে এসে এখন বসে আছি, ভর্তি হয়ে গেছি।
যে নার্সিংহোমে আমি আগেও ভর্তি ছিলাম, যখন আমার 7 মাস অবস্থাতে পেটে ব্যথা করছিল, ইনফেকশান হয়ে গেছিলো, তখন আমি কিন্তু এখানে ভর্তি ছিলাম। আর সেখানেই আমি অ্যাডমিট হয়েছি। তো এখন বসে আছি। তো তারপরে দেখো আমাকে রেডি করে দিয়েছে, এখানে ওটির ড্রেস পরিয়ে দিয়েছে, হাতে স্যালাইন দিয়ে দিয়েছে। না, হাতে এখনও স্যালাইন দেয়নি, এখনও পর্যন্ত দেবে। তো ওটির ড্রেসটা পরিয়ে দিয়েছে এইমাত্র, চুল টুল বেঁধে দিয়েছে, এবার স্যালাইন দেবে সব কিছু করে। তো দেখো সব কিছু কিন্তু করা হয়ে গেছে। সেই টাইমে আরও অনেক কিছু করতে হয় যেগুলো ভিডিওতে দেখানো যাবে না। আর ইঞ্জেকশান স্যালাইন এগুলো দেখানো যেত, বাট সেই টাইমে আমার খুব ভয় করছিল, কাঁদছিলাম। আর ভিডিও করার মতো কেউ ছিল না, বর ছিল না এই টাইমে, শাশুড়ি ভিডিও করছিল না, উনি হয়তো ভিডিও টিডিও করতে পারে না, তো তাই। আর এখন দেখো ওটিতে নিয়ে যাচ্ছে, লিফটে করে নিয়ে আসলো, আর বাড়ির সবার সাথে দেখা করিয়ে নিল। আর আমার শাশুড়ি বলল যে চিন্তা করতে হবে না, আমরা সবাই আছি, কোনো ভয় নেই। তো দেখো ওটির ভেতরে কিন্তু আমাকে একাকেই ঢুকিয়ে নিয়ে যাচ্ছে, আর আমার কিন্তু এই টাইমে ভীষণ পরিমাণে ভয় করছিল, জানি না কেন মনে হচ্ছিল যে বাড়ির লোকদেরকে আবার দেখতে পাবো তো। আর প্রচুর পরিমাণে জল পিপাসা পাচ্ছিল, গলা শুকিয়ে যাচ্ছিল, কিন্তু আমাকে এতটুকু জল খেতে দেয়নি, এক ঘুঁটো জল খেতে দেয়নি। 3 দিন ধরে জল খেতে দেয়নি জানো তো। সেই শুক্রবার থেকে আমি যখন গেছি 1টার সময় থেকে আমাকে জল খেতে দেয়নি। তো তারপরে ওটি হয়ে যাওয়ার পরে আমাকে বেডে দিয়ে দিয়েছে। তো সেই টাইমে তো আমি ভিডিও করতে পারবো না কোনোভাবে, তোমরা সবাই জানো যে আমি তো ওই অবস্থায় শুয়ে থাকবো, পেট কাটা অবস্থায় আমি কীভাবে ভিডিও করব। আর আমার বর ওই টাইমে ছিল না যখন বেডে দেয়, আর শাশুড়ি কাছে বাচ্চাদেরকে দিয়ে দিয়েছিল, যেহেতু ডবল বাচ্চা, তো তোমরা সবাই জানো, তার জন্য কিন্তু আমার শাশুড়িও ভিডিও করতে পারেনি। ওই যে বাচ্চাদেরকে কোলে নিয়ে আছে, একজন শুয়ে আছে, একজনকে কোলে নিয়ে আছে, তো সে কারণে ভিডিও কিন্তু আর করতে পারেনি। আর উনি ভিডিওটা অতটা করতেও পারে না আর পছন্দও করে না, সে যাই হোক, তার জন্য কিন্তু ভিডিও করা হয়নি যে কোনো কারণেই হোক। তো তারপর বেডে দিয়ে দিয়েছে আমাকে, দেওয়ার পরে এই যে ভিডিওটা আমিই করলাম, যখন আমার মানে অবশ কেটে গিয়ে মানে কাঁপুনি দিচ্ছিল, কাঁপুনি টাপুনি সব ঠিক হয়ে গিয়ে তারপরের দিনের ভিডিও আর কি এটা।
তো দেখো এখানে আমি শুয়ে আছি এই যে, আর এই যে এখন একটু মানে এটা হচ্ছে ওটির পরের দিন আমাকে সকালবেলা জোর করে বেডটাকে তুলে বসিয়ে দিয়েছে। বসতে পারছিলাম না, কষ্ট হচ্ছে, তাও কিন্তু এখানে জোর করে বসিয়ে দিয়েছে। আর এই যে আমি এখানে বসেও আছি, কষ্ট হচ্ছে তাও কি করব, কোনো রকমে বসে আছি। অনেক যন্ত্রণা হচ্ছে, অনেক অনেক। তো মানে কাটা জায়গায় প্রচুর যন্ত্রণা হচ্ছে, সারা রাত ব্যথা করেছে। আমার ওটি হয়েছে 7:30টায় কমপ্লিট হয়েছে, খুব তাড়াতাড়ি ওটি হয়ে গেছে। মানে আমাকে ওটিতে ঢুকিয়েছে 7টা 20-তে, তো ঢোকানোর পরে 10 মিনিটের মধ্যে আমার বেবিদেরকে বেডে দিয়ে দিয়েছে, 7:30টায় বেবিদেরকে বেডে দিয়ে দিয়েছে। আর আমাকে দিয়েছে মানে 7:35-এ বেবিদেরকে বেডে দিয়ে দিয়েছে, আর আমাকে দিয়েছে 8টাতে, কারণ আমার সেলাই টেলাই করছিল তো দেরি হচ্ছিলো সেই কারণে। তো খুব তাড়াতাড়ি কিন্তু ওটি হয়ে গেছে। তো দেখো এই যে এটা আমার পাশের বেডে একটা দিদিভাই, আর ওইদিকে তো আরও বেড আছেই, আর তারপরের বেডটাতে আমার বেবিরা আছে আর আমার শাশুড়ি আছে, আর এই বেডটাতে আমি আছি। তো দেখো এই যে আমি শুয়ে আছি, আর ওদিকে আরও সব পেশেন্টরা আছে, আর এদিকেও আছে সব পেশেন্ট। তো হয়তো পেশেন্ট বাথরুমে গেছে, তাই বেডটা এখন খালি আছে, মানে বেডে এখন কেউ নেই। আর দেখো সবারই কিন্তু বাচ্চা হয়েছে, শুধু একজনেরই অ্যাপেন্ডিক্স অপারেশন হয়েছে, একটা মানে মেয়ের আর কি, ইয়াং মেয়ের। তো বাকি সবার কিন্তু বাচ্চা হয়েছে, আর সবারই কিন্তু সি সেকশন, আমারও কিন্তু তাই। আর দেখো ওই যে ওইদিকে আছে বেবিরা, তোমাদেরকে তো দেখালাম। আর এখানে কিন্তু খুব ভালো ট্রিটমেন্ট, সব কিছুতেই কিন্তু খুব ভালো ট্রিটমেন্ট। দেখো পাখা চলছে, তাও আমার এখন একটু একটু গরম লাগছে। ওটিতে মানে বেডে দেওয়ার পরে এ দেখো সেলাইনও কিন্তু এখন খুলে নিয়েছে, মানে আজকে হয়ে আমার 3 দিন হয়েছে এই নার্সিংহোমে, সেই জন্য সব সেলাইন এখন কমপ্লিট খুলে নিয়েছে, চ্যানেলটা করা আছে, এর মধ্যে ইঞ্জেকশন দেবে তার জন্য। আর প্রচুর পরিমাণে কিন্তু ইঞ্জেকশন দিচ্ছে। আর জানো তো আমার শাঁখা পলা সমস্ত কিছু খুলে দিয়েছে, আর কানের টানের সব খুলে দিয়েছে, নাকেরও খুলে দিয়েছিল, বাট আমি এসে আবার পরে নিয়েছি, কিন্তু কানেরটা আর পরতে দেয়নি।
আর আমি শুক্রবার দিন এসেছিলাম 1টার সময় বললাম তো, সে তখন থেকে আমাকে কিন্তু জল খেতে দেয়নি, কোনো খাবারও খেতে দেয়নি, এখনও পর্যন্ত খেতে দেয়নি। আমি কী বার দিনকার, রবিবার দিন, শুক্র শনি, রবিবার দিনকার খেতে দিয়েছে, কিন্তু আমি খেতে পারিনি। আমার এত পরিমাণে গা গোলাচ্ছে, খাবারের গন্ধতে বমি পাচ্ছে, আর বমি করলে তো পেটে লাগবে, আমি কিন্তু খেতে পারিনি কোনোভাবে। সেই সোমবার দিন ছুটি হয়েছে আমার, আর সেই দিন কিন্তু আমি শুধু দুপুরে খেয়েছি আর সকালে খেয়েছি, আর কিন্তু আমি 4 দিন না খেয়েছিলাম, এই 3 দিন না খেয়েছিলাম জানো তো, খেতে পারিনি। তো আমি কি করব বলো। আর এই যে দেখো আমার বেবিরা, তো এই যে মশারির ভেতরে আমার বেবিরা, তো দেখো আমার দুটো বেবি কিন্তু মশারির ভেতরে আছে। যেহেতু এখন মানে ছোট ছোট, তাই কিন্তু মশারির ভেতরে ওদেরকে রাখা হয়েছে। ঘুমাচ্ছে ওরা এখন। আর আমি তো আছি এই বেডে, তোমাদেরকে দেখালাম। তো এটা আমার শাশুড়িকে দিয়েছিলাম ভিডিও করার জন্য, তাই উনি করেছিল একটু। আর এই যে দেখো আমি শুয়ে আছি, আমাকে এখন বালিশে মাথা দিতে দেয়নি, তাই কিন্তু আমি শুধু এমনিই শুয়ে আছি। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হবে পরের ভিডিওতে। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে বিদায় নিলাম।